রোদের তাপমাত্রা প্রায় চল্লিশ বিয়াল্লিশ উনচল্লিশের ভিতরে থাকে দেন আপনারা নিম্ন আর মানুষের পাশে এটা দিয়ে তৃপ্তি মিটাচ্ছেন তাদের রোহতে শান্তি অবরাকাতে সম্মানিত ভিওয়ার্স আমি আবু মুসা আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওর মাধ্যমে আজকে আমরা তানজিমুলুম্মা হিপস মাদ্রাসা মিরপুর শাখা পিরিপ সেকশনের পক্ষ থেকে আমরা যে পিপাসুর যে মানুষ আছে তাদেরকে আমরা পানি পান করানোর জন্য আমরা বের হয়েছি এবং অবশ্য এই যে তীব্র যে তাপদাহ এখানে কিন্তু আমরা অবশ্যই ওইভাবে মানুষকে সহযোগিতা করতে পারি পারবো না তবে আমাদের যতটুকু সাধ্য অনুযায়ী আমরা একটু তৃষ্ণার্থ ব্যক্তিদের পানি পান করানোর জন্য চেষ্টা করব এবং আপনারা যে যার জায়গা থেকে আপনারা পারেন যে এই যে টানা তীব্র তাপদাহ এটা থেকে যাতে আমাদের বাংলাদেশ আগামী বাংলাদেশ যাতে মুক্ত থাকতে পারে সেই ব্যবস্থা কিন্তু আপনারা করতে পারেন যেমন আমরা গাছ কাটা থেকে বিরত থাকতে পারি এবং যারা শ্রম মানুষ আছে যেমন আমরা তো সবসময় ভিতরে থাকি যার কারণে যে গরমটা সেটা কিন্তু আমরা বুঝতে পারি না কিন্তু যারা বাহিরে আছে বা যারা কর্মজীব জীবী মানুষ আছে এবং যারা হচ্ছে আপনার রিক্সা চালাচ্ছে তারা কিন্তু এই তীব্র তীব্রে কিন্তু তাদের অবস্থা করুন যেটা কিন্তু আমরা অবশ্য উপলব্ধি করার জন্য বের হয়েছি তানজিম পরিবার ব্যক্তিদেরকে পানি দেওয়ার জন্য এবং আমরা কিন্তু রাস্তায় কিন্তু অনেক শ্রমজীব মানুষকে আমরা দেখতে পাচ্ছি যারা হচ্ছে শ্রম করতেছে এবং আমরা ভাইদেরকে আমরা পানি পান করাবো এবং আমরা হচ্ছে আহ পানি পান করাবো এখানে মাঝে মানুষকে পানি বিতরণের জন্য বের হয়েছি এদিকে আমরা একটু যদি ক্লোজ করি যে আসসালামু আলাইকুম এই যে গরমের ভিতরে যে আমরা তানজিমের পক্ষ থেকে আমাদের যে হুজুরা যে পানি বিতরণ করতেছি বা সিলাইন দিচ্ছি ওই হিসেবে আপনি একটু যদি বলেন যে আসলে আপনার অনুভূতিটা কেমন তাই এই গরমে এটা উদ্যোগটা নেওয়াতে ভালো হয়েছে কেন যে গরম মানুষের যে পরিমাণ পানি বেশি লাগে এমন কারণ এই জন্য খুব ভালো হয়েছে এটা খাওয়ার জন্য ধন্যবাদ ঠিক আছে ভালো থাকবেন দেখা হবে কৃষ্ণদেবদের পক্ষে যে মানে হচ্ছে পানি পান করাচ্ছি বা তীব্র তাপ দেহে এই বিষয়ে যদি আপনি একটু আমাদেরকে সংক্ষিপ্ত কিছু বলেন এখন রোদের তাপমাত্রা প্রায় চল্লিশ বিয়াল্লিশ উনচল্লিশ এর থাকে দেন আপনারা নিম্ন মানুষের পাশে এটা দিয়ে তৃপ্তি মিটাচ্ছেন তাদের রোহতে শান্তি দিচ্ছেন দেন এটা আসলে খুবই ভালো কাজ এটার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের আল্লাহ হেদার দান করুক যে আপনারা আরো এরকম প্রত্যেকটা মানুষ আগে আসে আমরাও চাই যে আমরা যাদের যতটুকু সমর্থ আছে তারা তাদের সাধ্য অনুযায়ী যাতে আমরা আমরা কৃষ্ণদেব পাশে দাঁড়ায় এবং যারা শ্রমিকজীবী মানুষ আছে আসলে তারা কিন্তু না বের হলে বাইরে না বের হলে তাদের কিন্তু আসলে সংসার চলতেছে না কিন্তু তারা কিন্তু এই তীব্র তাপদাহের মাঝেও তারা বাইরে বের হচ্ছে এবং আসলে যে এই যে তাপদাহের ভিতরে যে আপনি হচ্ছে বাইরে আছেন এটা তো আসলে খুব একটা কষ্টকর বিষয় এবং কষ্টজনক বিষয় যে রোদের ওয়েদার এখানে মনে করেন আমাদের মানে নিম্ন মানুষদের থাকাটাই খুব ডিফিকাল্ট খুবই তাপ আমরা মনে করেন যে পায়ের রিক্সাওয়ালারা দুইটা ক্যাপ বেড়ে ওনারা আধা ঘন্টা এক ঘন্টা রেস্ট নেয় পুরো ফুললি ঘামাই যায় ওই ক্ষেত্রে ওনাদের আমাদের পাশে আপনাদের প্রত্যেকটা মানুষের থাকা উচিত এটাই এটাই আমি ধন্যবাদ আপনাকে এবং এই যে তীব্র তাপদাহের মাঝে আমরা কিন্তু অসংখ্য মানুষকে দেখতে পাচ্ছি যারা অবশ্য বাহিরে যাচ্ছে এবং যাদেরকে আসলে বাহিরে না বের হলে অবশ্য তাদের কিন্তু হচ্ছে তাদের যে জীবিকা তারা কিন্তু সেই জীবিকা নিবারণ করতে পারে না আমরা সর্বোপরি আল্লাহর কাছে হচ্ছে দোয়া চাই যেন আল্লাহ তালা আমাদের এই তীব্র তাপদাহকে লাভ লাঘব করেন এবং আমাদেরকে সস্তির বৃষ্টি আল্লাহ তালা দান করেন এই আশা আমরা আল্লাহর কাছে ব্যক্ত করছি এবং এখানে সেলাইন সেলাইন আনতে গেছে সেলাইন আনতে গেছে তো আমরা হচ্ছে আপনি আমাদের স্যারকে আমরা একটু জিজ্ঞেস করবো যে আপনি একটু আমাদেরকে এই বিষয়ে কিছু বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদেরকে সুস্থ রেখেছে এত তীব্র গরমে এই জন্য মহান রব্বুল আলমীর দরবারে সুক্রিয়া আদায় করি সুক্রিয়ার সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করি সবচেয়ে ছোট দোয়া আল্লাহ হুম্মা সাইবার না ফেয়া হে আল্লাহ এমন বৃষ্টি দান করেন যে বৃষ্টি আমাদের উপকার আসবে হে আল্লাহ এমন বৃষ্টি দিয়েন না যে বৃষ্টির দ্বারা কৃষকের ক্ষতি হবে আল্লাহ এমন বৃষ্টি দিয়েন না যে বৃষ্টির দ্বারা কৃষকের ফসল নষ্ট হবে এই জন্য আমরা সব সময় ছোটো দোয়াটা পড়ি আর আমাদের এই সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য তাঞ্জিমুলুম্বা ফাউন্ডেশনের টাউনজিমুলুমার ফাউন্ডেশনের প্রতিটা দায়িত্বশীলকে আমাদের হৃদয় থেকে হৃদয় থেকে ভালোবাসা রইল এত আসসালামু আলাইকুম আর রাহামাতুল্লাহ আমরা এই মধ্যে আছি রাইনখোলার মলে তানজিমুলুম্বা মাদ্রাসা মিরপুর শাখার প্রিহেব সেকশনের পক্ষ থেকে আজকের এই তাপদ্রহের কারণে আমরা মাদ্রাসার পক্ষ থেকে তৃষ্ণাত্ত পথচারী মানুষের তৃষ্ণা নিবারণের জন্য এখানে উপস্থিত হয়েছি এখানে আছেন আমাদের প্রিন্সিপাল স্যার ভাইস প্রিন্সিপাল স্যার আমিনুল হেফ এবং সহকারী আমিনুল হিফস সহ অন্যান্য স্যাররা আছেন তো আমরা এখানে আলহামদুলিল্লাহ দিনে খেদমত করার জন্য এসেছি যতটুকু করতে পারি যতটুকু করতে পারি আলহামদুলিল্লাহ আমরা করতেছি অনেক মানুষ যারা পিপাসাত্ত ছিলেন তারা এগে আসছেন আমরা তাদেরকে আহ ঠান্ডা পানি এবং স্যালাইন বিতরণ করতেছি আলহামদুলিল্লাহ তারা অনেক খুশি খুশি এবং অনেক দোয়া করতেছেন আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন যেন এই দাওয়াতের কাজটা মানুষের মাঝে আরো সুন্দর ভাবে থেকে যতটুকু সাধ্য ছিল আমরা করতেছি এবং বিশেষ করে আপনাদের প্রতি আমার আমাদের পক্ষ থেকে একটা আহ্বান থাকবে সেটা হচ্ছে আমরা আসলে যেই একটা সমস্যার মধ্যে আছি সেটা হচ্ছে প্রচুর আহ রোদ প্রচুর তাপমাত্রা বেড়ে যাচ্ছে দিন দিন বৃষ্টি হচ্ছে না আবহাওয়া ঠান্ডা হচ্ছে না গরম তো আল্লাহর কাছে আমরা তো আব করব বেশি বেশি দোয়া করব নামাজ পড়ব এবং আল্লাহর কাছে আমরা চাইবো আল্লাহ যেন আমাদের পরিবেশটাকে যেন একটা রহমতের ছায়া যেন নিয়ে আসে আমাদের পরিবেশটা পরিবেশটা যেন একটা রহমত স্বরূপ হয় অসংখ্য ধন্যবাদ অবশ্য আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে রাস্তায় কিন্তু অধিক পরিমাণের মানুষ রয়েছে যারা কিন্তু তীব্র তাপদের মাঝেও তাদের সংসার চালানোর জন্য তারা কিন্তু বাইরে বের হচ্ছে এবং তাদের জীবিকা নির্বাহ করার জন্য তাদের বাইরে বের হচ্ছে আমরা অবশ্য কিন্তু আমাদের আমরা তাদের জন্য বেশি কিছু করতে পারতেছি না বাট আমাদের সাধ্য অনুযায়ী কিন্তু আমরা তৃষ্ট ব্যক্তিদেরকে আমরা একটু পানি পান করাচ্ছি আপনারা সবাই সাথে থাকবেন এবং লাইক করবেন শেয়ার করবেন এবং ভালো কাজের সাথে থাকবেন এবং নিজেরাও ভালো কাজ করার চেষ্টা করবেন আসালাম thank you.